একশো দিনের কাজের টাকা চুরির বিরুদ্ধে, গরিব মানুষের আবাস যোজনার বাড়ির টাকা লুটের বিরুদ্ধে, মন্ডল নামে টাকা লুটের বিরুদ্ধে। রাজ্য যুব মহিলা শ্রমিক কৃষক শিক্ষক কর্মচারী ঐক্য। শ্যামলী প্রধানকে কাজ তাড়াতাড়ি তারা চিহ্নে ভোট দিন। সাধারণ মানুষের স্বার্থে কাজ তাড়াতাড়ি তারা চিহ্নে ভোট দিন। আপনার এলাকার কথা লোকসভায় তুলে ধরার দাবিতে কাজ তাড়াতাড়ি তারা চিহ্নে ভোট দিন।
বোলপুর তপশিলি লোকসভা কেন্দ্রে আমরা ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের পক্ষ থেকে আমরা আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী প্রার্থী কমরেড শ্যামলী প্রধান প্রার্থীর প্রচারে আমরা আজকে বাড়ি বাড়ি প্রচারটা সংগঠিত করছি।
আর তার সঙ্গে আপনারা কি?
এর সঙ্গে আমরা যেটা গণসংগ্রহ করে নির্বাচনী তহবিল সংগ্রহ করে যেটা নির্বাচন পরিচালনা করি, সেই অর্থ সংগ্রহ আমরা বাড়ি বাড়ি সংগঠিত করছি।